নির্বাচন, আমাদের যে ইলু সংসদ, আমাদের উপপ্রধান ছিল মাননীয়া ঝর্ণা মণ্ডল স্বর্গীয়, তিনি একটি পথ দুর্ঘটনাতে মারা যান। আমরা মাননীয় ডিএম সাহেব, বিডিও সাহেব, এসডিও সাহেবকেও জানিয়েছি, পার্টির তরফ থেকেও জানিয়েছি, আমাদের তরফ থেকেও জানিয়েছি, আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যরাও জানিয়েছে এবং এর আগেও প্রধান সাহেবকেও জানানো হয়েছে যে তারা সেই নির্বাচন করতে এখনও পর্যন্ত আমরা কোনো সংকেত তার বুঝতে পারছি নাই। আমরা বললাম, যদি নির্বাচন না হয়, সেই সংসদের মানুষ, সেই ইলুজার্গ অঞ্চলের মানুষ, জনগণের স্বার্থে আমরা বৃহত্তর আন্দোলনে নামব এই উপনির্বাচন।
ডেপুটেশন।
আজকে আমরা ইলুজার্গ অঞ্চলের মাননীয় প্রধান সাহেবকে 12টা দফার দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিলাম। তার মধ্যে যে 1 নম্বর আমাদের দাবি ছিল, এমপি ল্যাডস থেকে যে জার্গমোড়ে যে হাইমাস্ট লাইট হয়েছে, সেই লাইট পঞ্চায়েতে এনওসি দেওয়া সত্ত্বেও আজ এক বছর থেকে দাঁড়িয়ে আছে, সেইখানে লাইট জ্বলছে না। তিনি তার জবাব দিতে পারেননি। জবাবে তিনি বলেছেন, আমার ফান্ডে কোনো টাকা নেই। আমরা বললাম, এই অঞ্চলের মানুষ রাজ্য সরকারকে ট্যাক্স দেয়, আপনি কথা বলুন আর এই লাইট জ্বালানোর ব্যবস্থা করুন। এবং সাথে সাথে আমাদের পাড্ডি এবং পুতিডি এক কোমর খাল হয়ে আছে রাস্তাটা বর্ষার জলে। আপনাকেও আমি অনুরোধ করব, সংবিধানের চতুর্থ স্তম্ভ আছেন আপনারা, সেটাও একবার ভিজিট করে রাজ্য সরকারের নজরে সেটা দেওয়া। সেই রাস্তা পাড্ডি থেকে পুতিডি এবং পুতিডি থেকে দুলমি বেহাল দশা আছে, এক কোমর খাল আছে। বর্ষা হলে সেখানে মনে হয় রাস্তা ন নদী, কিছুই অনুভব করতে পারবেন না। তিনি আমাদেরকে বলেছেন, আমি আগেও জানিয়েছিলাম, তিনি কোনো আলোকপাত করতে পারেননি সেই রাস্তা নিয়ে। উনি বললেন, আমি এটা পরে জানাবো। এবং সাথে সাথে জার্গমোড়ে একটি মহিলা শৌচালয়ের জন্য তাকে বলা হয়েছে বাস স্ট্যান্ডে, এবং একটি যে রেস্ট রুম, যাত্রী রেস্ট রুম ছিল, সেটি সেখানে কুকুর এবং জলাশয় জমে আছে, তার পুনঃসংস্কারের জন্য আমরা দাবি জানালাম। আরও অনেকগুলো ছিল। যদি এটার পুনর্ব্যবস্থা না করা হয় পঞ্চায়েত থেকে, তাহলে আমরা জার্গমোড়ে বৃহত্তর আন্দোলন ভারতীয় জনতা পার্টি করবে, এই কথা ওনাকে। নির্বাচন, আমাদের যে ইলু সংসদ, আমাদের উপপ্রধান ছিল মাননীয়া ঝর্ণা মণ্ডল স্বর্গীয়, তিনি একটি পথ দুর্ঘটনাতে মারা যান। আমরা মাননীয় ডিএম সাহেব, বিডিও সাহেব, এসডিও সাহেবকেও জানিয়েছি, পার্টির তরফ থেকেও জানিয়েছি, আমাদের তরফ থেকেও জানিয়েছি, আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যরাও জানিয়েছে এবং এর আগেও প্রধান সাহেবকেও জানানো হয়েছে যে তারা সেই নির্বাচন করতে এখনও পর্যন্ত আমরা কোনো সংকেত তার বুঝতে পারছি নাই। আমরা বললাম, যদি নির্বাচন না হয়, সেই সংসদের মানুষ, সেই ইলুজার্গ অঞ্চলের মানুষ, জনগণের স্বার্থে আমরা বৃহত্তর আন্দোলনে নামব এই উপনির্বাচন।
দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
দুর্নীতি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। দুর্নীতি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। গণতান্ত্রিকভাবে পঞ্চায়েত চালাতে সচল রাখতে হবে। সমস্ত মানুষের সমস্যা সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
দলবল নির্বিশেষে সমস্ত জনগণের সমস্যা সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।